স্কুল থেকে চুরি হয়েছিল রান্নার বাসন, আসবাবপত্র, সিলিং ফ্যান, পুরনো বই সহ বিভিন্ন জিনিস। ঘটনার পর স্কুল কর্তৃপক্ষের তরফে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ জানানো হয়। চুরির অভিযোগের পর তদন্তে নেমে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ভক্তিনগর থানার পুলিশ। ধৃতের নাম গোপাল মণ্ডল। ধৃত সুভাষপল্লী এলাকার বাসিন্দা। ধৃতকে এদিন জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, গরমের ছুটির কারণে প্রায় 2 মাস ধরে বন্ধ ছিল বৈকুণ্ঠপুর প্রাথমিক বিদ্যালয়। এই সুযোগে স্কুলের তালা ভেঙে ভেতরে ঢুকে ভেতর থেকে সিলিং ফ্যান, রান্নার বাসন, আসবাবপত্র সহ পুরনো বই চুরি করে দুষ্কৃতীরা। মঙ্গলবার স্কুলের দরজা খুলতেই চুরির ঘটনা নজরে আসে প্রধান শিক্ষকের। এরপরে স্কুল কর্তৃপক্ষের তরফে ভক্তিনগর থানা লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়ার সামগ্রী। বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
সমস্ত জিনিস চুরি করলো এই সেই ব্যক্তি, যার নাম হলো গোপাল মণ্ডল। তার বয়স হলো 29 বছর। সে সুভাষপল্লীর বাসিন্দা বলে জানা গিয়েছে এবং আমাদের জানিয়ে রাখি যে
পেপার না।
পুলিশ সেই ঘটনার তদন্ত শুরু করে এবং।